আমি কইলাম দিয়ে দিছি, আমি মিলন করলাম তো আজকে রেকর্ড করবো। ডাবল ডিস্কের গাড়ি, 10 বছরের কাগজ করা, 1,25,000 আপনি বলছেন, আপনার বিরোধের জন্য দিয়ে দিলাম। বায়না দিতেছেন ভাই?
1500 টাকা পায় না, মাত্র 75,000 টাকা।
হ্যাঁ ভাই, বায়না দিবেন? ও না না ভাই, ভাই ভাই ভাই, আপনি ভাই এই গাড়ি আবার ওদিক দিয়ে বোঝেন না, একটু লাগাই দিতে হয়।
ঠিক আছে, হ্যাঁ ভাই, হিসাব ঠিক আছে না? তাহলে বলেন আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন। আপনি তো জানেন মিলন মোটরসে ভাঙ্গা গাড়ি বেশি না, ভাঙ্গা গাড়ি কিনিও না ভাই। পালসারটা ভাই কন্ডিশন আলহামদুলিল্লাহ এত ভালো এই গাড়িটা ভাই, আমার প্রেমে পড়ে যায়। আমি যদি রাখতে পারতাম তাহলে রাইখা দিতাম। দাম তো আজকে বললে আপনি রাখতে পারতেছি না, কারণ আজকে কাঁচা দিয়ে আইছেন। আমি বলছি তো মেন পার্ট খোলা না, কেউ যদি বলতে পারে মেন পার্ট খোলা হয়েছে, 1 টাকার কাজ দেখে তাহলে 10 টাকা ফ্রি।
এটা তো আগে থেকেই
এটা হলো 3D লোকের গাড়ি ভাই, 3D লোকের গাড়ি ভাই।
3D logo.
এটা কি আগের গাড়ি?
ওকে, 365 করে।
সব 65, সব 65।
হ্যাঁ, সব 65 বুঝে
কিন্তু না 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 ভাই, এই যে 1 2 1 3 65 করে। চাক্কাটা একবার অরিজিনাল ভাই, বালু লাগছে, আমি নিয়ে আইছি।
মুখস্থ করে রাখছে, বুঝছেন, মুখস্থ করে রাখছে।
হ্যাঁ দেখছেন গাড়ি সাউন্ড, দেখছেন গাড়ি সাউন্ড, এটা কি দেন ভাই? আপডেট আছে, আপডেট।
আছে
এই দেখছেন আমার কত কত ভাই ব্রাদার, সব কলিজার টুকরা।
কত কলিজা। আপনি কি শুরু করছেন এখন?
আরে ভাই শুরু করছি দেখেন না ভাই, গাড়ি মুছতাছি ভাই, গাড়ি মুছতাছি মানে গাড়ি এটা তো ভাই রিজিক, বুঝছেন?
গাড়ি মুছতেছেন মানে?
এটার মুছলে রত্ন মিলবে, যত্নে রত্ন মেলে ভাই।
যতনে রতন মিলে।
হ্যাঁ যত্নে রত্ন মেলে, সেজন্য মুছতাছি ভাই। আজ বহুত দিন পরে আসলাম ভাই।
আচ্ছা,
আজকে আমি জানি আপনি আজকে কাঁচা দিয়ে আইছেন, যে আমার আজকে বার্থডে পাইছেন বহুত দিন পরে।
বাড়ি পাইছি বহুত দিন পরে ভাই।
100 টাকা তেল বললে সারাদিন চলবে সেই বাইক। এই যে মেট্রো, যারা পাঠাও চালাইতে চান তাদের জন্য বাইকটা করলাম বেস্ট বাইক ভাই, 100%। এই যে লাল টুকটুকি বউ ভাই, মানে ইঞ্জিন কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো ভালো। এই যে দেখেন ভাই একটা, এটা হচ্ছে ঘোড়া।
160।
আপনি তো জানেন মিলন মোটরসে ভাঙ্গা গাড়ি বেশি না, ভাঙ্গা গাড়ি কিনিও না ভাই।
ওই সাইডে আলোটা একটু কম আছে,
আচ্ছা ঠিক আছে, চলেন ওই সাইডের থেকে শুরু করি। দেখেন ভাই, এই যে ভাই, এই যে ভাই দেখেন গাড়ি
ওই সাইডে আলো আছে কম, আর আমি কিন্তু দাম কমানোর জন। এই যে প্রথমে অ্যাপাচি RTR 2B।
Apache RTR 2B, দেখছেন গাড়িটার আহা কন্ডিশন। আমার মনে চায় ভাই এই গাড়িটা ভাই আমার প্রেমে পড়ে যায়। আমি যদি রাখতে পারতাম তাহলে রাইখা দিতাম। আমি চাই যে আপনার স্বপ্ন পূরণ হোক আপনার বিরুদ্ধে, কারণ হ্যাঁ দেখেন চাক্কাটা দেখেন ভাই, তারপরে দেখেন কি লাগানো চাক্কার ভিতরে, ঘোড়ারও লাগানো, মানে ঘোড়ার মতন দৌড়াইবো, মানে বোঝা গেল থামবে না।
আচ্ছা আচ্ছা, কম বাজেটে স্বপ্ন পূরণ, একদম খালি দৌড়াবে, থামবে না। আচ্ছা,
কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার সুপার ফ্রেশ ভাই।
মডেল কত ভাই এটা?
মডেল হচ্ছে 2016 মডেল, কিন্তু গাড়িটা দেখলে মনে হয় যে 2020-এর মডেল। দাম বলবো ভাই আজকে কি চাপবেন না কিছু বলবেন?
একবারে ফাটাফাটি দাম করতে হবে, কোনো চাপ না, আপনি খালি দাম বলতে থাকেন।
আচ্ছা মাত্র 90,000 টাকা ভাই, 90,000 টাকা।
এই যে চাপার যদি সুযোগ আপনি আমারে দেন, আপনি যদি আমারে চাপার সুযোগ দেন তাহলে তোমার চাপতেই হবে, ঠিক আছে?
কি ভাই খেলা কি শুরু হয়ে গেছে নি ভাই? আরে ভাই আচ্ছা ভাই, আর গাড়িটার চেহারাটা দেন, লুক দেন ভাই, লুক দেন।
16 মডেলের গাড়ি যদি 90,000 টাকা চান তাহলে তো গাড়ি তো চেহারা দেখছি, চেহারার সাথে তো দামও কম করতে হবে।
আচ্ছা দিলাম, কত দিমু ভাই?
হ্যাঁ,
90,000 টাকা বেশি হয়ে গেছে, যান 88,000 টাকা, 88।
কত? 85, 85, 85, 80,
আর ভাই এই যে শুরু হয়ে গেছে আপনার খেলা।
85, 85, হ্যাঁ 84, 84, 84 দে, 81,
হ্যাঁ ভাই, আচ্ছা 87 দিলাম ভাই, 87 দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি, আপনার কথা রাখলাম ভাই, দিয়ে দিছি 82,000 টাকা, আর পারি না একদম ভাই।
81,
আচ্ছা 500 টাকা আইলে সম্মান করবো, আর পারি না ভাই। আর
81,000 টাকা ঠিক আছে, আসলে পারে আরো 1,000 টাকা জোর করে নিয়ে যাবেন। আর যদি গেলে না দিতে চায় গাড়ি নিয়ে যাবেন, টাকাও নিয়ে যাবেন।
আরে ভাই এই যে দেন ভাই লাল টুকটুকি বউ, আহা দেখেন না অরিজিনাল কালার ভাই, দেন কি সুন্দর কালার গাড়িটা, আহা মনে চায় একবার সুপার ফ্রেশ, আলা কন্ডিশন, মানে কি বলার কিছুই নাই ভাই।
হ্যাঁ তারপরে লাল টুকটুকে বউ, এখানে মাখন মাখন, আর কিছু নাই,
গাড়িটার লুকটা দেখেন, গাড়িটার লুক দেখেন, একবারে সুপার ফ্রেশ ভাই।
একদমই সুপার ডুপার, একদমই সুপার ডুপার।
দাম তো আজকে বললে আপনি রাখতে পারতেছি না, কারণ আজকে কাঁচা দিয়ে আইছেন মিলন মোটরসে, আজকে ফাটাই লাইবেন।
আচ্ছা মিলন মোটরসের সমস্যা লাগে
আচ্ছা দিয়ে দিছি মাত্র 90,000 টাকা, 90, 90,
তোর মডেল সন্ধ্যাবাদী জ্বালা দিচ্ছে, বেশি কথা না বলি তাড়াতাড়ি দাম কমান, দাম কমাতে হবে, দাম কমাতে হবে।
90,000 টাকা ভাই। হ্যাঁ আচ্ছা দিলাম 88, 88, 87, কি সমান সমান এটার লেগে না রে ভাই, এটা এ ভাই কন্ডিশন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হইল, সমান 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 সমান, ওই সমান সমান। হ্যাঁ
আচ্ছা দিয়ে দিলাম মাত্র 85,000 টাকা ভাই, একদম 85 ভাই, দামাদামি নাই।
85,000 টাকায়।
টিভিএস মেট্রো বুঝেন, এই গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা পাঠাও চালাইতে চান তাদের জন্য বাইকটা বেস্ট বাইক।
আচ্ছা
100 টাকা তেল বললে সারাদিন সারাদিন চালাইতে পারবেন, 2000 টাকা মারতে পারবেন।
আচ্ছা,
মানে এত সুন্দর কন্ডিশন আছে, টিকটক কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। ক্লাস প্লেট লাগাইছে, টেবিল টুবিট মিলাইছে, কিন্তু কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
মেন প্যাড খোলা হয় নাই।
না না মেন পার্ট খোলা হয় না ভাই, আমি বলছি তো মেন পার্ট খোলা হয় না।
আচ্ছা ইঞ্জিনের মেন প্যাড খোলা নাই,
কেউ যদি বলতে পারে মেন পার্ট খোলা হয়েছে, 1 টাকার কাজ দেখে তাহলে 10 টাকা ফ্রি।
এটা তো আগে থেকেই।
17 মডেলের গাড়ি, কিন্তু কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা দাম কত বলেন?
দাম মাত্র 65,000 টাকা ভাই,
65,000।
65,000 টাকা। আর কি দেবো ভাই, কি আবার যুদ্ধ করবেন ভাই?
আমার কেউ ধরেন তো, আমি সাইজ করি আগে।
তাহলে আজকে বললাম দৌড় মারবো ভাই। আমি বুঝতে পারতাছি ভাই, আমারে আর যাইতে নাচা দিয়ে দিলাম কত, 65 কইছি তো, যান 63,000 টাকা, 63, 63।
60, কত? 60, 60, 60, 60, 60, 60, 60,
হ্যাঁ কি কোন 60 ভাই, 60 হয়নি। আচ্ছা 62, 61, 60,000 টাকা দিয়ে দিছি, 60,000 টাকা লয়ে যান, আজকে মন খুশি দিয়ে দিছি।
60,000 টাকা।
এই যে টিভিএস মেট্রো প্লাস, মিলন মোটরস এর ডায়লগ বুঝবেন না, খোলা হয় না ক্লাস, এটা তো কইতে হইব ভাই, কথা বলছেন?
খোলা হয়নি, খোলা হয়নি ক্লাস। আচ্ছা
মানে মিলন মোটরস এর খালি নিবেন আর চালাবেন ডায়লগটা সবসময় থাকবে আর অল টাইম থাকবে এই কথা। এক টাকার কাজ নাই, খালি নিবেন আর চালাবেন। এটা হলো 3D লোকের গাড়ি ভাই, 3D লোকের গাড়ি ভাই, এটা কি আগের গাড়ি?
ও 3D logo, মানে বাটে ফেলাতে ফেলাতে এমন বাটে ফেলাই দিচ্ছি যে চালান ধরে টান।
হ্যাঁ এটা 3D লোকের গাড়ি। আচ্ছা প্রাইস বলে দিতেছি ভাই, একবার সুপার ফ্রেশ, মাত্র 74,000 টাকা, 74,000 টাকা, মাত্র 74,000 টাকা দিলাম।
হ্যাঁ প্রাইস বলেন। 74 না 72-এ দেবেন বলে, 72 বলে, 70-এ দিবেন, 70-এ দিবেন।
72। হ্যাঁ থাবর দিলি কমে ভাই, থাবর দিলে দিয়ে আমি খালি বাড়ে।
হ্যাঁ 70, 70, ওকে 70,000 টাকা পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ আচ্ছা দিলাম 71, 71। কি করলেন ভাই?
70, হ্যাঁ 70 শুনছি আমি।
71 কইছি ভাই। আচ্ছা যান দিয়ে দিছি, আপনার বিয়ের দ্বারা খুশি হোক, দিয়ে দিছি।
70,000 টাকায় মেট্রো প্লাস 2018 মডেল না,
হ্যাঁ 18 মডেল ভাই, metro plus 3D logo, 70,000 টাকা, কাগজ টাগজ সম্পূর্ণ ওকে আপডেট।
3D logo. এর পাশে RTR দেখতে পাচ্ছি, আরে লাল টুকটুকে কাবু
এই যে লাল দেখছেন, আহ আজকে দেখেন কালার, জাকা টাকা কালার ভাই, আজকে জাকা টাকার কালার নিয়ে আইছি দেখেন ভাই, জাকা টাকা কালার।
কি কালার ভাই? ঢাকা নাকা কালার,
দেখেন লাল কালার গাড়িটা একবারে সুপার কন্ডিশন, দেখেন আউটলুক।
কিন্তু ঠ্যাং তো দুর্বল,
কই ঠ্যাং, কোন জায়গায় ঠ্যাং দুর্বল ভাই, কোনটা দুর্বল ভাই?
ঠ্যাং দুর্বল তো ভাই। এই চাকাটা দুর্বল আছে একটু। এই দেখ, ও ভালো লাগছে,
এটা বালু লাগছে, দেখছেন চাকাটা? হ্যাঁ চাকাটা একবার অরিজিনাল ভাই, বালু লাগছে, আমি নিয়ে আইছি।
মানে মুখস্থ করে রাখছে, বুঝছেন, মুখস্থ করে রাখছে, যা যা ধরতে পারে এগুলো মুখস্থ করে রাখছে।
হ্যাঁ ভাই, আপনি তো চাইবেন যে 2 টাকা কমাই নেওয়ার জন্য।
আচ্ছা, কি অবস্থা ভাই?
হ্যাঁ ইঞ্জিল আলহামদুলিল্লাহ, ইঞ্জিল কন্ডিশন অনেক অনেক ভালো ভাই।
আনটাচ। এটা কি ক্লাস প্লেট খোলা হয়েছে?
হ্যাঁ শুধু ক্লাস প্লেট খোলা হয়েছে, কন্ডিশন ভালো ভাই।
দুটো চাকাই কিন্তু ভালো আছে, আমরা চেষ্টা করছিলাম 100% ভালো আছে।
হ্যাঁ 100% ভালো আছে।
দাম কতটা?
দাম মাত্র ভাই কি বলবো, দাম মাত্র মাত্র 90,000 টাকা।
মডেল কত? মডেল কত? মডেল কত?
হ্যাঁ 90, 85,000 টাকা এই গাড়ি কেউ দেবে?
মডেল কত? 84,000 টাকায় 150 সিসি অ্যাপাচি RTR, fresh condition, খালি নেবেন আর চালাবেন, কাগজপত্র আপডেট, না থাকলে করে দিবেন।
আরে ভাই 100% 85,000 টাকা।
84,000 টাকা, 84,000।
আচ্ছা দিয়ে দিছি। আমি বুঝতে পারতাছি ভাই আজকে কাম হইতেছে না, কারণ আপনি আজকে কাছে দিয়ে আইছেন, আজকে আমার লস লাভ দেখবেন না, খালি কমাই যাবেন।
আচ্ছা
আচ্ছা দিয়ে দিছি 84,000 টাকা ভাই।
ওকে, তার পাশাপাশি ওদের কি কি হোন্ডা ড্রিম নিয়ে হয়েছে, যারা কম তেলে একটু মসমসা বাজা যাচ্ছেন তাদের জন্য কিন্তু।
ডিম নিও ভাই, এই গাড়িটা ভাই কি বলবো, দেখেন একটা একটা নাট পর্যন্ত খোলা হয় না, এত সুন্দর কন্ডিশন আছে ভাই।
এই দেখেন মিলন মোটরস হচ্ছে মিটার কমাইছে, বুঝছেন, দেখাচ্ছি আমি, এই যে 52,031 কিলোমিটার মিটার কমাই ফেলছে কিন্তু, তাই না ভাই?
না না না
মিটার কমাইছে, 52,000 কিলো রাখছে,
ভাই, মিলন মোটরসে এই কাম করি না, কখনোই করি না। 1 লাখ থাকলে 1 লাখই।
এই জন্য তো দেখা দিলাম যে 52,000 কিলোমিটার,
হ্যাঁ হ্যাঁ 52,000। আচ্ছা এই যে ভাই দেখেন কন্ডিশন আলহামদুলিল্লাহ, হুন্ডা ড্রিম নিউ ভাই, এটা গুলো কাগজ করা 10 বছর ভাই, 10টা বছর কাগজ করা হুন্ডা ড্রিম নিউ।
10 বছরের কাগজ,
গাড়ির কন্ডিশন অনেক অনেক ভালো।
18 মডেল,
হ্যাঁ 18 মডেলের গাড়ি, সুপার সুপার ফ্রেশ, একবারে ফ্রেশ।
18 থেকে 28 সাল পর্যন্ত না,
28 সাল পর্যন্ত 1 টাকার কাজ নাই। আমি বললাম না 1 টাকার কাজ দেয়, তাহলে আজকে বলছেন না যে 20 টাকা ফ্রি, 20 টাকা দিয়ে দেবো, যাতায়াত ভাড়া দিয়ে দেবো, রাস্তার খরচ দিয়ে দেবো, নাস্তার খরচ দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
20 টাকা, তার মানে ওনার কাছে এক টাকারও কাজ নেই, এগুলা পাইছে যাবে।
হ্যাঁ 100%।
আচ্ছা,
এই যে দেখেন ভাই সুপার সুপার ফ্রেশ 18 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ করা, কাগজ আজীবন আজীবন ফুল টাকার কাগজ করা ভাই,
আজীবন কাগজ। আর এগুলা গাড়ি কিন্তু আসলে তেলে সাশ্রয়ী, যারা পার্কে চালাবেন তাদের জন্য কিন্তু এগুলা।
100%। 100 টাকা তেল পড়বে সারাদিন, ভাই ভাবিরে নিয়ে ঘুরে বেড়াবে পার্কে পার্কে, তারপর তেল শেষ হবে না। শালা কি চালাই, বিভিন্ন জায়গায় যেতে পারে ভাই।
খালি পার্কেই কেন যাবে ভাই, হানিমুনে যেতে পারে না?
100% হানিমুন যাবে, কক্সবাজার যাবে, তেতুলিয়া থেকে মানে টেকনাফ থেকে তেতুলিয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যেথায় মন চায় সেথায় যাবে।
হ্যাঁ যেথায় মন চায় সেথায় যাবেন এত সুন্দর গাড়ি নিয়ে।
আচ্ছা, দাম কত?
দাম মাত্র মাত্র 75,000 টাকা, 75,000 টাকা ভাই, ফ্রেশ গাড়ি।
এই তো ধরা খাইছে মিলন ভাই, ধরা খাইছে মিলন ভাই এবার একবারে দামটা বাড়াই দিচ্ছেন তো।
কি ধরা হয়ে গেছি ভাই? দাম বাড়াই কই নাই, কমাই গেছি ভাই।
কত? তাহলে 90,000 টাকা দেন আজকে। আরে 90,000 টাকা দেন,
হ্যাঁ না 90,000 টাকার গাড়ি 90,000 টাকা দিব।
তাহলে দাম দেন, দাম দেন ঠিকভাবে।
হ্যাঁ আচ্ছা দিলাম 74,000 টাকা, 74 দিয়ে দিছি, দিয়ে দিছি 74, দিয়ে দিছি 72, দিয়ে দিয়েছি 72, 72।
হ্যাঁ না, 70 70 70 70 70 70
হ্যাঁ ভাই 70,000 টাকা এই গাড়ি কেউ দিবে?
70,000 টাকায়।
আচ্ছা আপনার কথা রাখলাম ৭১,০০০ টাকা ভাই, আর পারাবারি করেন না ভাই।
আমার দেখবে আপনার হাত ঢুকেন, আপনার বাহাত ঢুকেন না, আপনার বাহাত ঢুকাইন না।
হ্যাঁ,
৭০,০০০ টাকা।
এটা কেউ দিতে পারবে?
হ্যাঁ দিয়ে দিছি তো, দিয়ে তো দিছি।
হ্যাঁ, আচ্ছা, আপনি ভিউদের খুশি তো?
খুশি আবার হাত বাহাত মারেন না, কোনো বাড়ি মারার দরকার নেই।
শেয়ার হইতাছে তো? বাড়ি একটা মাইরা দি, শেয়ার হইতাছে তো?
হ্যাঁ শেয়ার হচ্ছে।
দাদু ভাইরা, কলিজার ভাইরা, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন মিলন মোটরসের, আপনারা অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেন।
ওকে,
দাদু ভাই একটু লাইভটা শেয়ার করে দেন, কেননা আপনি শেয়ার করলে হচ্ছে আপনার বন্ধু বান্ধব লাইভটা দেখতে পারবে। এই লাইভে আপনার বন্ধু বান্ধবের একটা বাইক পছন্দ হয়ে যেতে পারে, সেজন্য একটা শেয়ার করে দেন যে যেখান থেকে দেখতেন।
আচ্ছা ৭০,০০০, ৭০,০০০।
মাত্র ৭০,০০০ টাকা শাকিল ভাইয়ের কথা রাখলাম আপনার বিরোধের জন্য, বাস মাত্র ৭০,০০০ টাকা।
ওকে দেখেন মাত্র ৭০,০০০ টাকা পাচ্ছেন কিন্তু এটা ৭০, ৭০ ভাই, ৭০ বাটা।
হ্যাঁ, এলাকা ভাইদের হিসেবে, এখন এলাকার ভাই, এটাও আমার কলিজা টুকরা ভাই, সবই ভাই। তার মানে এখন কি বলবো, আচ্ছা এটা পরে বলতাছি। মাত্র ৭০,০০০ টাকা।
কে পরে কি দাম কমাবেন?
হ্যাঁ, না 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 ভাই, পরে দাম কমাবো না।
পরে কি দাম কমাবেন? তাইলে তাইলে করছেন পরে দেখতেছি
আমি এটা বললাম না যে আমার এলাকারও ভাই, আপনার ভিউয়ারদেরও আমার ভাই, তার মানে দোনোটা সেম দাম থাকবে।
আপনি গাড়ি ফ্রিতে দিয়ে দেন, আপত্তি নেই, কিন্তু দাম যদি গেলে ১ টাকা এলাকার জন্য ছাড়ছেন তাহলে সমস্যা আছে কিন্তু।
না না, ছাড়বো না, ছাড়বো না ভাই। ৭০,০০০ টাকা হয়েছে, খুশি?
হ্যাঁ ৭০,০০০ টাকা।
ওরে বাবা রে বাবা, আপনি শাকিল ভাই পারো না ভাই।
আচ্ছা তারপর পালসার,
এই যে পালসার, রাস্তার রাজা ভাই, রাস্তার রাজা পালসার।
রাস্তার রাজা,
দেখেন কন্ডিশন আলহামদুলিল্লাহ একবারে ভাই, এটা মনে হয় যে কন্ডিশন আগে পুরান
৫০,০০০ টাকার ভিতরে কোনো গাড়ি হবে বড় ভাই?
না বড় ভাই, আপাতত আমার কাছে ৫০,০০০ টাকা নাই, কিন্তু
আর একটু বেশি আছে, ৫,০০০ টাকা বেশি না,
না না না, সর্ব বাজেট ৬০,০০০ টাকা ভাই, ৬০,০০০ টাকা।
৬০,০০০ টাকা। আচ্ছা
তারপরেও আপনারা যদি চান যে অল্প বাজেটে আমাদের সাথে যোগাযোগ করলে কম প্রাইসের বাজেটের গাড়ি আমার মিলন মোটরসে আসে, কিন্তু আসে আর একদিকে চলে যায়, মানে আমি ভিডিও দিতে পারি না।
আচ্ছা আসে আর চলে যায়।
যাই হোক, আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন।
ওকে
এই যে ভাই
পালসার।
পালসার, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, সুপার ফ্রেশ।
আচ্ছা ভাই এই মিটারে সমস্যা আছে নাকি?
মানে আমি বললাম না যে একবার, না না না, এটা ভাই সমস্যা নাই, এটা এরকমই, সমস্যা নাই, লাইন টাইন সব ওকে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই পকেট গেট নাকি?
এই যে দেখেন তো,
জি ভাই, জানি ভাই পকেট গেট আছে,
এই যে ভাই দেখেন না অ্যানালগ, এটা অ্যানালগ না ডিজিটাল আছে ভাই, ডিজিটাল আছে, মানুষে বুঝবে যে অ্যানালগ।
ডিজিটাল আছে। আচ্ছা মানে যেখানে ধরতে চাই সেখানেই ভাঙায় দেন আপনি, বুঝলাম না, আমি তো করছিলাম এটা অ্যানালগের জন্য দাম কমাই দিব।
হ্যাঁ, আপনি কি ধরবেন, আপনি বলবেন যে ভাই অ্যানালগ আছে দাম কম মনে হয়।
হ্যাঁ
না ভাই, আমি ডিজিটাল ছাড়া গাড়ি কিনি না, অ্যানালগের গাড়ি কিনি না, ডিজিটাল থাকবে গাড়ি কিনবো, তাছাড়া গাড়ি কিনি না।
ওকে ওকে রাইট।
কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই ভাই।
মডেল কত বলছেন?
মডেল 2013-র মডেল, 13-র মডেল, কাগজ টাগজ সম্পূর্ণ আপডেট আছে ভাই, একবার ফুল আপডেট, নতুন করে আপডেট করা হয়েছে।
13 মডেল। আচ্ছা কত দাম? কত?
ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। দাম মাত্র ৯০,০০০ টাকা, 90 ভাই, আরে ভাই কন্ডিশনের উপরে দাম দেবেন।
৭৫,০০০। কত? হ্যাঁ যত কন্ডিশন ভালো হয় হোক, মিলন মোটরসে একটা রেট করা আছে আমার আগে থেকে।
হ্যাঁ আচ্ছা দিয়ে দাম 88, 88, 88, ফাইনালি দিলাম 87, আর পারি না 87 ভাই।
না কমান, ফাইনালে ফাইনালে খেলবেন। ফাইনাল হয়নি, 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 ফাইনাল হয়নি, ফাইনাল হয়নি।
কত আপনি কোন কয়টা দেবো এই গাড়িটা?
82,000, 82,000।
হ্যাঁ না ভাই, আচ্ছা আপনারটা থাকলো আমারটা থাকলো, মাত্র 85,000 টাকা দিয়ে দিছি, 85,000 টাকা দিছি, কারণ আমি জানি আপনি একটু খুসাইবেন।
এই কথাটা যদি আগে বলতেন তাহলে তো দাম করা লাগে না।
একবার ফাইনাল ভাই 85,000 টাকার এক টাকা কম হবে না। আয়া যে বলবেন যে এই যে জিক্সার ভাই, ডাবল ডিক্সের জিক্সার, মডেল হচ্ছে 2017 মডেল। গাড়িটা দেখেন, এটাও কালারটা দেখেন অরিজিনাল কালার,
অরিজিনাল কালার আছে, আর কালারটা কিন্তু ফুটতেছে।
অরিজিনাল কালার, এক টাকার কাজ নাই, খালি নিবেন আর চালাবেন। আর হচ্ছে দেখেন ভাই, এটার গুলো কাগজ করা গুলো এই যে দুই হাত, 10 বছর, মানে কাগজের মেয়াদ আজীবন, ফুল টাকার কাগজ করা,
10 বছর আজীবন, 17 থেকে 27।
27 সাল পর্যন্ত কাগজ করা। দেখেন ভাই কন্ডিশন আলহামদুলিল্লাহ, ডাবল ডিস্ক, অন্তত 10,000 টাকা কমে বিক্রি করি ভাই, সেই রেকর্ড মিলন মোটরস আছে, আপনি জানেন শাকিল ভাই।
কোন কি ভাই? না এটা জানি।
আচ্ছা কত কমু কোন?
25, 25,
আমি তো কইতে পারি না। আচ্ছা 1,32,000 টাকা দিয়ে দিচ্ছি, যান 1,32,000।
না
আমি এটা অনেকক্ষণ ভাইবা চিন্তা আমি কমাই দিছি 1,32,000।
না না 32 না, আজকে আরো কমাই দিতে হবে, আরো কমাই দিতে হবে।
আচ্ছা কত কমু? আচ্ছা দিলাম 1,30,000, যান ডাবল ডিস্ক।
1 লাখ, আজকে 1,25,000 দিলে এটা হচ্ছে সর্বকালের রেকর্ড হবে, সর্বকালের রেকর্ড হবে।
হ্যাঁ দিয়ে দিছি, আমি কইলাম দিয়ে দিছি, আমি মিলন করলাম তো আজকে রেকর্ড করবো।
সত্যি।
ডাবল ডিস্কের গাড়ি 10 বছরের কাগজ করা 1,25,000 আপনি বলছেন, আপনার বিরোধের জন্য দিয়ে দিলাম,
ইঞ্জিনের সমস্যা টমস্যা আছে নাকি?
কোনো সমস্যা নাই ভাই।
যা কই তাই শুনেন ভাই,
হ্যাঁ কোনো সমস্যা নাই ভাই, আমি বললাম তো আমি যে রেটে গাড়ি দিব সেই রেটে সুরমালারা অবাক হয়ে যাবে, মিলন মোটরস কি করে, পাগল টাগল হয়ে গেল নি।
কিনবে না। আচ্ছা দেখেন, মাত্র 1,25,000 টাকায় আজীবন পেপার, 17 মডেল।
দেখেন
বাট 17 মডেল গাড়িটা হলেও কিন্তু গাড়িটা ফিচার্স কিন্তু আপনার 20-21-এর মতো কিন্তু কালার আছে একদম।
1,25,000 টাকা ভাই, দেখেন হ্যাঁ 1,25,000 টাকা, 1,25,000 টাকা কাগজ ভাই 2 বছরের না, কাগজ কলম 10 বছরের।
10 বছর চাকা চোকা কিন্তু সবকিছু ভালো আছে।
আলহামদুলিল্লাহ সব ফ্রেশ ভাই, ইঞ্জিন কন্ডিশন মানে কি বলার, মানে হেরা বসতেছে যে দাম এত কম কা ভাই, আমি কমে কিনছি 100%, 100% ক্যাশ সন্দেহ।
স্টার্ট দেওয়া যাবে গাড়ি? স্টার্ট দেওয়া যাবে? স্টার্ট দেন তো ভাই। আপনি 1,25,000 সবই তো ঠিকঠাক,
দেখছেন সাউন্ড ভাই, সাউন্ড দেখছেন? এটা হয়তো একটু তেল কম আছে ভাই, দেখছেন সাউন্ড, টোকাই টোকাই স্টার।
কিন্তু জিনিসটা তো ভালো আছে। কেমনে কি দিচ্ছেন আমি বুঝতেছি না।
হ্যাঁ বুঝবেন না তো ভাই এটা।
নাকি চোরের উপর রাগ করে মাটির ভাত খাচ্ছেন নাকি আপনি? আমার তো মাথা আসতেছে না।
আমি চাচ্ছি যে আজকে বহুত দিন পর আপনার ভিডিওতে আইছি বা লাইভে আসলাম, তো আজকে যদি উল্টাপাল্টা দাম কই তাই হেরা আমার ভিডিও বা লাইভ গুলো দেখবে?
আচ্ছা
দেখবে না। আমি চাই একটা দিয়ে লস হইব, আর একটা দিয়ে 2000 লাভ করবো, আর একটা দিয়ে লাভ করবো, একটা তো মানুষ পায়া খুশি হইব।
আচ্ছা, 1,25,000 টাকা। তবে আমি শিওর যে 1,25,000 টাকা ডাবল ডিস্কের 17 কেন 16 মডেলও পাবেন না, আবার 10 বছরের পেপারস করা।
10 বছরের কাগজ করা ভাই,
মালিক আছে নাকি আওয়ামী লীগ আছে তো?
100% মালিক আছে ভাই, 100% মালিক ছাড়া মিলন মোটরসে গাড়ি বিক্রি করেন তো আপনার পুরনো কথা, আগে দরকার হলে নাম ট্রান্সফার করবে, তারপর দরকার হলে টাকা দেবে।
আচ্ছা ভালো লাগলো কথাটা। তার পাশাপাশি এই যে আর একটা খোলা হয়নি গ্লাস,
এই যে ভাই মেট্রো প্লাস, আমার ডায়লগ বুঝেন তো, খোলা হয় না এখনো ক্লাস, মেট্রো প্লাস মানে 100 টাকা তেল বললে সারাদিন দৌড়ে যেতে পারবে।
মেট্রো প্লাস সারাদিন ধরে হবে।
মানে তেলের মাইলেজ যারা মানে চান যে আমাদের মাইলেজ ভালো চাই বা এরকম একটা বাইক চাই, অবশ্যই 100 টাকা তেল বললে সারাদিন দৌড়ে যেতে পারবে, মানে এত কম তেল খায় এই গাড়িগুলা ভাই।
যারা অফিস ডিউটি করতে চাচ্ছে, ফ্যামিলি ইউজ করতে চাচ্ছে, তাদের জন্য কিন্তু অনেক কম তেল খায় এগুলো।
এটার ইঞ্জিন কন্ডিশন যে কি যে আছে এটাও বলবেন, গেস্টার দেবো আপনি
হ্যাঁ না, এগুলা গাড়ি আপনার ভালো থাকে সবসময়, জানি,
ভাই। আমার গাড়ি খালি দেন, দেখছেন গাড়ি স্টার্ট আছে, আপনি বলতে পারবেন নাই?
আমি জানি আপনার এইসব গাড়ি ভালো থাকে। না, অনেক ভালো আছে, ইঞ্জিনের কন্ডিশনটা কিন্তু অনেক ভালো আছে।
অনেক অনেক ভালো আছে ভাই। দেখছেন, দেখছেন সাউন্ড? এই দেন খালি এরম মারেন, এরম মারেন, দেখছেন, দেখছেন?
আরে ভাই তো পিকআপ বাবা হয়ে গেছে।
এই যে পিস্টন, পিস্টন বাইরে না ভাই, এই দেন, দেখছেন গাড়ি এডি ভাই, মানে মুখে বলে বলি না, খালি কাজে কর্ম প্রমাণ দেখাই দিলাম যে কি গাড়ি।
ওকে, গাড়ি কথা বলবে, গাড়ি কথা বলবে। ওকে, এটা কত মডেল বললেন?
এটা হচ্ছে 2018 মডেলের গাড়ি, সুপার সুপার ফ্রেশ ভাই।
আচ্ছা,
গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, একবার কোনো জায়গায় ভাঙা চূড়া দেখেন, অরিজিনাল কালার ভাই, একবার অরিজিনাল কালার, কোনো জায়গায় ভাঙা না।
অরিজিনাল কালার।
ইঞ্জিনটা মানে এত ফ্রেশ যে এই গাড়ি যে এত ফ্রেশ থাকবে আমি নিজেও কল্পনা করতে পারিনি।
দাম কত ভাই?
দাম মাত্র 75,000 টাকা, 75।
75। একবার ফাটাই দেন তো আজকে, ফাটাই দেন, ফাটাই দেন।
হ্যাঁ ফাটাই দিব 72,000 টাকা, 71,000 টাকা, 71, 71।
70,000 টাকা। 70। আমি যুদ্ধে যাবো না তো, ওই যুদ্ধে যেতে চাই না।
যুদ্ধ করবেন, দিলাম 70, কি হয়েছে লস হইব, দিয়ে দিছি 70, দিয়ে দিছি 70, 70,000 টাকা ভাই।
70। ওকে, 70,000 টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস মেট্রো প্লাস। কাগজপত্র আপডেট আছে না ফেল আছে?
এটা ফেল আছে ভাই, যে নেবে উনি করে নেবে, না না না, যে নেবে উনি করে নেবে, রানিং ফেল
ফেল থাকলে করে দিবেন আপনি। আমি এখানে মিলন ভাইয়ের এখানে কোনো ফেল দেখতেই চাই না, সব আপডেট।
ভাই। ভাই শুনেন, এই যে এই গাড়িটা যে কন্ডিশন আছে, বা যারা নতুন গাড়ি কিনতে আইবে এটার সাথে পারবে না ভাই, চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এটার ইঞ্জিন কন্ডিশন এত ভালো, এত ভালো ভাই।
ওই তো এখন খালি কাগজটা করে দিবেন, দাম ঠিক আছে, কাগজটা করে দিবেন।
হ্যাঁ না ভাই, তারপরে আইসেন, ওটা আলোচনা সাপেক্ষে ওটা আমি সিস্টেম করে দেবো।
ওই যে হয়ে গেছে কিন্তু ভাই, কিন্তু ইঙ্গিত দিয়ে দিছে।
না যেই হোক, না না আমি বলছি যে ঠিক আছে ডেট ফেল, এটা আলোচনা সাপেক্ষে উনি আসবে, এক কাপ চা খাবে, কথা কথা হলে আমার ভালো লাগলে আমি এটা মাগনাও দিয়ে দেবো, কথার কথা।
মাগনা দিয়ে দিবেন না? আচ্ছা মাগনা দিয়ে দেন, সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, 70,000 টাকা ভাই।
70,000 টাকা। এই যে ডিসকভার পরপর তিনটা,
এই যে পরপর তিনটা ভাই, এক গাড়িতে লাইভ ওভার ডিসকভার বাটা গাড়ি ভাই, দেখছেন?
তিনটা বাটা গাড়ি।
এই যে দেখেন, এই যে কন্ডিশন দেখেন, এটা হচ্ছে 14 মডেল, তিনোটা 14 মডেল ভাই, তিনটাই 14 মডেল।
এটা কথা 15-16 মডেল, 14 মডেল, তিনটাই 14 মডেল।
কন্ডিশন আলহামদুলিল্লাহ একবারে বেস্ট কন্ডিশন ভাই।
মানে এই যে এগুলা কিন্তু শখে করছে, এগুলা কিন্তু ছেঁড়া ফাটা নাই।
ভাই এইগুলা কোনো ভাঙাচুরা না, এটা জাস্ট মডেলিং।
ভাঙাচোরা থাকলে পারে এদিক দিয়ে ভাঙাচোরা থাকতো, ঠিক আছে, ভাঙাচোরা নাই।
কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, একবার super fresh, Super.
ওকে, super fresh. Okay, দাম কত বলেন?
হ্যাঁ দাম কমো, দাম মাত্র 70,000 টাকা, 70।
দাম কত? হ্যাঁ, চাকা নতুন লাগানো না?
আরে ভাই তিনোটা গাড়ি মানে বাটা গাড়ি ভাই, একবারে নতুন, তিনোটা নতুন।
তিনটারই চাকা কিন্তু একদম নতুন লাগানো, একদম নতুন।
দেখেন ডিসকভার ভাই, যারা ডিসকভার কিনতে চান অবশ্যই আসেন ভাই। এটা কয় গিয়ারে জানেন?
5 গিয়ার,
5 গিয়ারের গাড়ি, জিক্সারের 5 গিয়ার, এটারও 5 গিয়ার। দেখছেন গিয়ারটা কলম বেশি, 5 গিয়ারের গাড়ি ভাই।
আচ্ছা গিয়ার বেশি আছে। ওকে,
এটা যেই দৌড়ান দৌড়াইবো 5 গিয়ারের গাড়ি, যে ডিসকভার যারা চালায় এরা বোঝে।
দাম কত বললেন? দাম কত বললেন?
দাম মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
65,000 শুনছি তো, সকলেই 65 শুনছে, আপনি কোন 70?
কে কোন জায়গায় শুনছেন
সবাই ভাই 70 65 শুনছেন না সব?
ভাই? এরা তো কইবই ভাই, ভাই আমি তো কিনে আনছি।
65 65 দেখবে তো 65,000।
আচ্ছা আপনার কথা রাখলাম, 70 তো বলছি, 70 না যান 68 করে, যান 67 করে দিয়ে দিলাম।
আপনার কাছে সকলেই শুনছে 65।
আজকে গরম, মাথা নষ্ট।
আপনার বাইরে নাকি চিল্লাই মার্কেট কোন যাইবো?
হ্যাঁ হ্যাঁ কত দিয়ে দিছি, দিয়ে দিছি 65 দিয়ে দিলাম, খুশি তো ভাই?
চিল্লাই মার্কেট কোন যাইবো? 65। হ্যাঁ, এবার ঠিক আছে, ভদ্রলোকের এক যুবক। হ্যাঁ খুশি।
শেয়ার হইতেছে তো না খালি আমি একা চিল্লাচিল্লি করতেছি?
শেয়ার হোক না হোক গাড়ি তো থাকবে না, আপনি শেয়ার দিয়ে কি করবেন?
আমি একা একা চিল্লাচিল্লি করতেছি, ও গাড়ি থাকবে না।
আপনার তো গাড়ি থাকবে না।
দিলাম ভাই 65 দিয়ে দিছি ভাই।
65,000 টাকা।
একটু হাসি দেন শাকিল ভাই, হাসি দেন।
হাসি দিব, আমি তো ক্যামেরার পিছনে আছি।
ও পিছনে আছেন, যাক আমি হাসি দিয়ে দিলাম, যান 65 দিয়ে দিলাম।
ওকে ওকে, তারপরে
এই যে পাশাপাশি আরেকটা দেন ভাই, আহ এটা মাখুম ভাই।
আরেকটা, এটা মাখন,
হ্যাঁ বুঝেন তো আমি কি বললাম যে ভাই ডিসকভার বলতেই বাটা গাড়ি, এক গাড়িতে লাইভ ওভার হয়ে যায় ভাই, লাইভ ওভার।
এক গাড়িতে লাইভ ওভার,
এডি ভাই ধান খাত ইরি খাত বোঝে না, সব জায়গা দিয়া চলে ভাই, সব খাতেই যায় এই গাড়ি আলহামদুলিল্লাহ ভাই।
ধান খানি ইরি খেত সব খেতে যায় না। চাকা টাকা কিন্তু সবকিছু ভালো। আর ডিসকভার গাড়ি কিন্তু আসলে 10 বছর 20 বছর চালালে কিছু হয় না।
আর এই কাগজগুলো বললাম ভাই ফুল টাকার কাগজ করা, একবার ফুল 10 বছর
36 বছর যাবত দেখতেছি ডিসকভার ডিসকভার চলতেইছে, আরো চলবে ইনশাল্লাহ।
চলতি আছে, এখনো চলবে, এখনো চলবে ভাই।
এটা কত?
হ্যাঁ এটা মাত্র 68,000 ভাই, 68।
এটা কত? এই সব 65, সব 65।
হ্যাঁ কি ভাই কি করলেন ভাই?
আপনার সাথে আর ইয়ে করতে ভালো লাগতেছে না ভাই।
হ্যাঁ আপনি কি ভাই আজকে বাসাতে নিয়ত করেছেন যে মিলন ভাই ওখানে যাবো আজকে আরে বাড়ে পাবো?
নিয়ে আপনি হলো 14 দিলেন 65,000 টাকা, হলো জোর করে লিছি 65 65 65, যার যেটা ভালো লাগে সেটা নিয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম 65, সব 65, সব 65, সব 65।
সব 65। ওকে, তিনটা 65 করে। হ্যাঁ সব না, সব 65 বুঝে
কিন্তু না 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 ভাই, এই যে 1 2 1 3 65 করে, যেটা নেন 65 করে ভাই, শুধু আপনার বিরোধের জন্য।
65 করে। আচ্ছা
আপনারা একবার এসে গাড়িগুলো দেখেন, 100% আপনাদের নিতে হবে। কারণ 70,000 টাকার গাড়ি 65,000 টাকা দিছি ভাই, তিনটাই 65 করে, 65 করে,
ওকে, তিনটাই 65 করে, তিনটা 65 করে পার পিস। আপনাদের আরেক নোয়াখালী ভাই।
এই যে 65 করে, এই যে এই যে এই যে দেন ভাই আরেকটা কি গাড়ি দেখছেন?
এই যে FZS version 2,
এটা কি গাড়ি ভাই? এটা এটা জানেন?
হ্যাঁ কলিজা,
কলিজা, কলিজা। হ্যাঁ ভাই এটা কলিজা, কলিজা, কলিজা।
FZS version 2 এমন একটা গাড়ি, ঠিক আছে,
FZS 62 গাড়িটার কন্ডিশন দেখান ভাই, আমি কিছু বলবো না ভাই।
আনটাচ ইঞ্জিন, 100% আনটাচ ইঞ্জিনের,
এটা হচ্ছে 2 বছরের কাগজ করা, আপডেট আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ একবারে সুপার সুপার, দুইটা চাকা ব্র্যান্ড নিউ।
দুটো চাকা একদম
তারপরে হচ্ছে গাড়িটা হচ্ছে আমার ভাই, কি বলবো গাড়িটা মানে আমি নিজে যদি পারতাম যে বাইকটা রেখে আমি রাখতে পারি না, বাইকটা যেটাই পছন্দ হয় এটাই কাস্টমারে লয়ে যায়, যেটাই আমি রাখি এটাই কাস্টমারে লয়ে যায়।
পার্সোনাল চালাচ্ছেন ইনশাআল্লাহ।
আচ্ছা যেই হোক কন্ডিশন অনেক ভালো, মানে এক কথা বলা যায় যে নেবে সে বলবে যেন একটা গাড়ি কিনছি মিলন মোটরস থেকে, 19-এর মডেল, 2 বছর কাগজ করা, কাগজ আপডেট আছে,
19-এর মডেল না? আচ্ছা, 2 বছরের কাগজ করা, কাগজ আপডেট আছে।
আপডেট আছে, 19-এর মডেল।
19-এর মডেল কত ভাই?
প্রাইস তো বললে কোনোটা রাখতে পারতেছি না, আপনার জন্য আজকে বললাম মাত্র 75,000 টাকা, মাত্র 75, মাত্র 75,000 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 75।
কন্ডিশনের দাম দেবে ভাই।
ভাই ক্যামেরাটা ধরেন,
কি ভাই যুদ্ধ করবেন
ক্যামেরাটা ধরেন।
ভাই? কি টাকা দিতেছেন? কি বায়না দিতেছেন ভাই?
1500 টাকা পায় না, মাত্র 75,000 টাকা।
হ্যাঁ ভাই বায়না দেবেন? ও না না ভাই, ভাই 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 আপনি ভাই এই গাড়ি এই গাড়ি আবার ওদিক দিয়ে বোঝেন না, একটু লাগাই দিতে হয়।
ঠিক আছে ভাই, হিসাব ঠিক আছে না? তাহলে বলেন যে আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন। মাত্র 1,75,000 টাকা। যা ভুল যেহেতু হয়েছে, এটার দাম দিলাম মাত্র 1,72,000 টাকা।
না হইলো না, হইলো না।
ভুলের মাসুল হয় না? কত জায়গা দিয়ে কি আপনি যুদ্ধ নামছেন?
ওই যে ভাইয়ের কাছে দিছি যুদ্ধ হবে 65,000 টাকা, 65,
হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি 65,000 কন্ডিশন দেন।
65,000,
আচ্ছা আপনার কথা রাখলাম মাত্র 70,000 টাকা। আর পারবো না ভাই, আর পারবো না। 70,000 টাকা, 1,70,000, 1,70,000,
আবার 70,000 টাকা। 1,70,000, 19-এর মডেল বাইক, ঠিক আছে, 1,65,000 টাকা।
1,70,000। না ভাই, এইটার কন্ডিশন না ভাই।
আপনি ফকাপ, আপনি ফকাপ, 1,65,000 টাকা।
বলেন এটার দাম। আচ্ছা ভাই আমি বলি, আপনি স্টারটা দিয়ে দেন, স্টারটা দেন।
ভাই দাম কি খারাপ করছি নাকি? এইগুলা গাড়ির বাটা
দেখছেন গাড়ি সাউন্ড, দেখছেন গাড়ি সাউন্ড, এটা কি দেন ভাই? এই যে ভাই জিক্সার, এটা মডেল হচ্ছে 2018 মডেলের গাড়ি, 19-এর মডেলের গাড়ি ভাই, 19-এর মডেল গাড়ি কেবল আইছে।
জিক্সার, এটা কত মডেল? 18 মডেল,
দেখেন একবার কাদা গুদা, কাদা গুদা দেখেন, কাদা গুদা কেবল আইছে, গাড়িটা ওয়াশ হয় না ভাই, কেবল আসছে, আসার ভিতরে লাইভের ভিতরে ঢুকাই দিলাম ভাই।
19-এর ডাবল ডিস্ক। আচ্ছা একটু ভালো করে দেখেন তো ভাই,
এই গাড়িটা মানে 19-এর মডেলের গাড়ি দেখেন, সুপার সুপার ফ্রেশ, ডাবল ডিস্কের গাড়ি ভাই। কাগজ করা 2 বছর মনে হয়, 2 বছর, 2 বছর না, আপডেট আছে ভাই।
আপনার কাছে কাগজ 18, 22, 24, এই শেষের দিকে তো শেষ শোনা, ডিসেম্বর পর্যন্ত না, ডিসেম্বর পর্যন্ত, এখনো পর্যন্ত আপডেট আছে, ঠিক আছে।
আর যাই হোক এখনো আপডেট আছে ভাই, আপডেট আছে। কন্ডিশন আলহামদুলিল্লাহ একবারে সুপার সুপার ফ্রেশ ভাই। এক কথা বলা যায় যে গাড়িটা বলার কিছুই নাই, খালি আসবেন, টাকা দেবেন, নিয়ে যাবেন।
18 না 19 পাইছি জেনুইন?
19-এর মডেল।
19-এর মডেল, 35 দিলে ঠিক আছে।
আমি কইতাছি আপনি আজকে বাসাতে নিয়ে গেছেন
হ্যাঁ ভাই, কাস্টমারের সাথে কথা বলছি তো আমি, কাস্টমারের গাড়ি, দেখেন হাতের গাড়ি তো, হাতের গাড়ি না এটা, না দোকানের না তো, আপনারই গাড়ি।
কাস্টমার গাড়ি। আর যাই হোক, আর এটা আমার গাড়ি, হ্যাঁ এখনো ধুই নাই, কেবল আইছে, কেবল আইছে।
আচ্ছা আচ্ছা ওকে, কত?
প্রাইস কমু? হ্যাঁ 1,55,000 টাকা, ডাবল ডিস্কের গাড়ি ভাই,
সোনার পয়লাই আপনি বলছিলেন 1,40,000, 15,000 বাড়াই দিতে, মনে করে ভুলে গেছি ভাই।
1,55,000 টাকা ডাবল ডিস্কের গাড়ি ভাই। ডাবল ডিস্ক 19-এর মডেল গাড়ি, সবাই বেচে 1,65,000 60, 1,65,000 60।
আমি সবার কাছে গেছি, হয় কত?
মিলন ভাইয়ের কাছে আইছেন? আচ্ছা 2,000 কম দিয়েন ভাই।
35।
ডাবল ডিস্কের গাড়ি 19-এর মডেল কেউ দিতে পারবে না এই দামে। আচ্ছা যান, আপনার কথা রাখলাম ভাই। আমি বলি 1,42,000 টাকা, যান, আর কমাই পারবো না।
আপনি কমে যাবে 40।
1,42,000 ভাই, 1,42,000, 1,42,000। হ্যাঁ ভাই পারফেক্ট দাম আছে ভাই, এটা দাম আছে বললাম 1.5 লাখ টাকার উপরে দাম আছে ভাই।
ঠিক আছে, ডাবল ডিসপ্লে দাম ঠিক আছে।
তারপরও আমি কেবল আসছে দিয়ে দিছি, কেবল আসছে,
হ্যাঁ, গাড়িটা কেবলই আসছে, দোয়া সহ নাই।
ওকে,
ধোয়া হয় না, কিছু হয় না, 1 লাখ
সব কিছু করে দিবে। এটা কিন্তু সাইড প্লেট খোলা হয়েছিল,
কোনো কিছু খোলা হয় না ভাই। দেন না গাড়ি, ক্লাস প্লেট তো খোলাই লাগবে ভাই।
ক্লাস প্লেট খোলা ভাই, ক্লাস প্লেট পাল্টাইছে, ক্লাস প্লেট পাল্টাইছে,
আজকাল বাইক খালি এখান থেকে ওখানে চালাইলে ক্লাস প্লেট নাই।
এটা মানে মেইন পার্টও খোলা হয়েছে,
না না না, মেন পার্ট খোলা হয় না, মেন পার্ট খোলা হয় না ভাই।
মেইন পার্ট খোলা হয়েছে।
আপনি খুঁজে খুঁজে বাইর করবেন শাকিল ভাই, আমি জানি এটা শুধু ক্লাস প্লেট লাগানো হয়েছে, খোলা হয় না।
আচ্ছা, এই চাকাটা চাকাটা চেঞ্জ করে দিন না, চাকা চেঞ্জ করে দিন।
আরে ওটা চেঞ্জ করে দিব না, যান কইছেন চেঞ্জ করে দিব না।
1,35 না
হ্যাঁ 1,42,000।
40 করেন যান।
আচ্ছা 40 করে দিলাম।
কত খেঁচা খেঁচে করি তার দাম 1,40,000 টাকা।
আচ্ছা 1,40,000, 1,40,000 টাকা ভাই।
চাকাটা চেঞ্জ করে দিবেন। হ্যাঁ, চাকা চেঞ্জ করে দিবেন। আর শুনেন আরেকটা কথা, চাকাটা চেঞ্জ করে দিবেন যদি কাগজপত্র ডেট ফেল থাকে এখন পর্যন্ত, তাহলে আপডেট করে দিবেন।
আপনারা কি বলেন? হ্যাঁ হ্যাঁ আপডেট আছে, আপডেট এই দেখছেন আমার কত কত ভাই ব্রাদার সব কলিজার টুকরা।
আপডেট আছে। কত কলিজা
আমাদের লোকেশনটা আবারও বলে দি ভাই, আমার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14 নাম্বার ভাষানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটরস। এখানে আসবেন, আপনারা যদি নাও চেনেন আমার স্ক্রিনে নাম্বার আছে, ওই অবশ্যই এই নাম্বারে ফোন দেবেন, আপনাকে রিসিভ করবো। দাদু তো অবশ্যই কুরিয়ারে বাইক পাঠায় কিভাবে, কুরিয়ারে বাইক নিতে হলে অবশ্যই দাদু ভাই আপনারা বাইক দেখবেন, দেখার পর হচ্ছে 10,000 টাকা আমাদের বায়না করবেন, তারপর হচ্ছে আপনার লোকেশনে বাইক পৌঁছে দেবো, তারপর হচ্ছে ওখানে কুরিয়ার সার্ভিসে বাদ বাকি টাকা দিয়ে আপনারা গাড়ি নিয়ে সোজা চলে যাবেন বাড়ি।
সেক্ষেত্রে।